ইতালিতে যারা নতুন এসছেন আর ট্রেনের টিকিট কাটবেন কিভাবে বুঝতে পারছেন না, তো এই ভিডিওটা আপনাদের জন্য একদম মানে খুব সুন্দর একটা ভিডিও আপনাদের জন্য। তো এই ভিডিওটা পুরোপুরি দেখলে আপনারা টিকিট কাটতে পারবেন আর একদম সমস্যা হবে না টিকিট কাটতে। তো প্রথমে সিলেক্ট করে নেবেন, বিলেত তো ওখানে ক্লিক করে তারপরে সিলেক্ট করে নেবেন আপনি যেই জায়গায় যাবেন সেই জায়গায়। যে আমি হচ্ছে গরুসিয়ায় গেছিলাম, গরুসিয়াতে আমাদের কোস্তরায় একটা পন্তামেন্ত ছিল, সেখান থেকে এখন মনফল monfalcone থাকে আমি, তো monfalcone আমি যাব, তার জন্য মেশিনের টিকিটটা কেটে নিচ্ছি। তো আমি কয়েন দিয়ে নিচ্ছি, কেউ যদি নোট দেয় তাহলে হচ্ছে কয়েন উপরে যে জায়গায় কয়েন দিচ্ছে ওই জায়গায় কয়েন, আর নোট দিলে নিচে একটা দেখতে পাচ্ছেন সবুজ বড় ইউরোর চিহ্ন, ওইটাতে নোট দিতে হবে। আর যদি ধরেন আপনার টিকিটের দাম তিন টাকা, তিন টাকা না সরি তিন ইউরো হয়, তাহলে আপনি পাঁচ ইউরো যদি দেন আপনি দুই ইউরো ব্যাক পাবেন। আর এখানে নিচে আপনার টিকিট আর টাকা চলে আসবে আপনার, মানে কয়েন হিসেবে চলে আসবে। আপনার যদি দশ পয়সাও বাকি থাকে দশ পয়সা এর মধ্যে চলে আসবে। আর এই ভিডিওটা যেভাবে করে মানে দেখতে পাচ্ছেন সেম টু সেম এইভাবেই আপনারা টিকিট কাটবেন। আর চাইলে সেভ করে রাখতে পারেন, যারা মানে একদম নতুন এসছেন আর টিকিট কাটতে পারেন না তাদের জন্য ভিডিওটা অনেক অনেক জরুরি। আর অ্যাগেন আমার ছেলে পাশে চিল্লাচিল্লি করছে, তো এটা সবাই সরি তার জন্য। এই যে আমার আরিশ ঘুমিয়েছিল, ও বাইরে আসলো।